দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতা Vijay Devarakonda ও অভিনেত্রী Rashmika Mandanna অবশেষে তাদের বহুদিনের প্রেমের গুঞ্জনকে সত্য প্রমাণ করলেন। দীর্ঘ সময় ধরেই যে সম্পর্ক নিয়ে ভক্তদের মধ্যে জল্পনা কল্পনা চলছিল, তা এখন আনুষ্ঠানিক রূপ পেল। সম্প্রতি এক ঘরোয়া আয়োজনে এই তারকা যুগলের বাগদান অর্থাৎ আংটি বদল সম্পন্ন হয়েছে বলে জানিয়েছে ভারতের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া। ঘনিষ্ঠ একটি সূত্রের বরাতে জানা গেছে, অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুই পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ বন্ধুরা। বিলাসবহুল কোনো আয়োজন নয়, বরং একান্ত পারিবারিক পরিবেশেই তারা নতুন যাত্রার সূচনা করেছেন। সূত্র জানায়, আগামী বছরের ফেব্রুয়ারি মাসে বিজয় ও রাশমিকার বিয়ে অনুষ্ঠিত হবে। তবে এখনও পর্যন্ত বাগদান বা বিয়ের তারিখ নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি তারা। রাশমিকা ও বিজয় দুজনেই ব্যক্তিগত জীবন নিয়ে সবসময় গোপনীয়তা বজায় রেখেছেন। সম্পর্কের শুরু থেকেই তারা কোনো মন্তব্য না করায় ভক্তদের কৌতূহল আরও বেড়ে যায়। তবে সাম্প্রতিক সময়ের কিছু ইঙ্গিত যেন তাদের সম্পর্কের সত্যতা আরও স্পষ্ট করে দিয়েছে। সম্প্রতি Vijay Devarakonda নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে শেরওয়ানি পরা একটি ছবি শেয়ার করেছেন, যা দেখে অনেকে ধারণা করেছেন এটি বাগদানের দিনের ছবি। অন্যদিকে Rashmika Mandanna শাড়ি পরা একটি ছবি পোস্ট করেছেন নিজের অ্যাকাউন্টে, যা ভক্তদের উচ্ছ্বাস আরও বাড়িয়ে তোলে। দুজনের পোস্ট ঘিরেই শুরু হয় আলোচনা, সত্যি কি তারা একে অপরের সঙ্গে নতুন অধ্যায় শুরু করেছেন? রাশমিকার অনুরাগীরা আরও উচ্ছ্বসিত হয়ে ওঠেন গত বৃহস্পতিবার তার দশমীর শুভেচ্ছা বার্তা দেখে। সেই পোস্টে রাশমিকাকে দেখা যায় ঐতিহ্যবাহী ভারতীয় সাজে, কপালে তিলক, শাড়িতে নরম হাসি। অনেকে মন্তব্য করেছেন রাশমিকা যেন এক নববধূর মতো লাগছিল। অভিনয়ের পাশাপাশি রাশমিকার ব্যস্ততা এখন নতুন সিনেমা থামা নিয়ে। সিনেমাটির ট্রেলার ও গান ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং দর্শকরা সেটি দারুণভাবে গ্রহণ করেছেন। এই প্রতিক্রিয়ায় কৃতজ্ঞতা জানিয়ে রাশমিকা জানিয়েছেন, খুব শীঘ্রই সিনেমাটির প্রচার শুরু হবে। রাশমিকার অভিনয় জীবন শুরু দক্ষিণ ভারতের চলচ্চিত্র দিয়ে, কিন্তু বর্তমানে তিনি পুরো ভারতের দর্শকদের কাছে সমান জনপ্রিয়। ভক্তদের কাছ থেকে পেয়েছেন ন্যাশনাল ক্রাশ অব ইন্ডিয়া খেতাব, আবার এক্সপ্রেশন কুইন নামেও তিনি পরিচিত। তার অভিনীত বিখ্যাত সিনেমাগুলির মধ্যে রয়েছে ডিয়ার কমরেড, গীতা গোবিন্দম, পুষ্পা, পুষ্পা 2 এবং বলিউডের অ্যানিমাল। অন্যদিকে Vijay Devarakonda দক্ষিণ ভারতের অন্যতম প্রতিশ্রুতিমূলক অভিনেতা। অর্জুন রেড্ডি সিনেমার মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন তিনি। উল্লেখ্য, ডিয়ার কমরেড সিনেমাতেই প্রথম একসঙ্গে অভিনয় করেন রাশমিকা ও বিজয়, এবং সেই কাজের সময় থেকেই তাদের মধ্যে সম্পর্কের সূচনা বলে ধারণা করা হয়। যদিও তারা কখনো প্রকাশ্যে স্বীকার করেননি, তবে একসঙ্গে ভ্রমণ, সাক্ষাৎ এবং সোশ্যাল মিডিয়ায় ইঙ্গিতপূর্ণ পোস্ট সবকিছুই তাদের ভালোবাসার ইঙ্গিত বহন করেছে। এখন আংটি বদলের আনুষ্ঠানিকতার পর ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের বিয়ের ঘোষণার জন্য। Rashmika Vijay জুটির এই নতুন যাত্রা নিঃসন্দেহে দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র অঙ্গনে এক আনন্দঘন মুহূর্ত হিসেবে স্মরণীয় হয়ে থাকবে।